বন্ধুরা দেখো সবগুলো রুটি এই যে আমি এখানে বানিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। আজকেও চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো।
হাফ কাপ গরম জল। আজকে তৈরি করব কাগজি রুটি। কাগজের রুটি তৈরি করার জন্য এখানে আমি এই কাপের হাফ কাপ গরম জল এখানে নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ, এক চামচ সাদা তেল। গরম জল, লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম জল, লবণ আর সাদা তেল দিয়ে সুন্দর করে এই যে একটু মিলিয়ে নিয়েছি। হাফ কাপ জল নিয়েছি, এক কাপ আটা নিয়ে নিলাম। এখানে এখানে নিয়ে নিয়েছি আমি প্যাকেটের আটা। মিলিয়ে নেব একটু গরম জলের সঙ্গে আটাটাকে মেখে নেব। এখানে কিন্তু আটার বদলে ময়দা দিয়েও কিন্তু এই রুটিটা তৈরি করা যেতে পারে। তো এখানে আমি আটাটা সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, এর মধ্যে আর কোনো আটা মিলানো লাগবে না, ঠিক সুন্দর একটা ডো এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি এই আটাটাকে ভালো করে একটু মেখে নিয়ে আটার ডোটাকে সুন্দর করে এই যে মেখে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে আটার ডোটা দেখো বন্ধুরা আরও সফট হয়ে গেছে, আর একটু মেখে নেব। এবার আমি এই ডোটাকে রুটির পিঁড়ির উপরে নিয়ে নিলাম। সম্পূর্ণ আটাটা কিন্তু এখানে আমি রুটির পিঁড়ির পরে নিয়ে নিয়েছি আর এরকম বড় একটা লই বানিয়ে নিয়েছি। এবার আমি এরপরে দিয়ে দেব একটু ময়দা। ময়দা দিয়ে এবার রুটিটাকে বড় করে বেলে নেব। এরকম মোটা করে বড় একটা রুটি এখানে বানিয়ে নিয়েছি। এখানে একটা গ্লাস নিয়ে নিলাম। এবার আমি এই গ্লাসের মাপে করে এরকম রুটিগুলো কেটে নেব। এবার এই বাড়তি অংশটা এরকম করে তুলে নেব। এগুলোকে কিন্তু ফেলবো না, এগুলো দিয়েও রুটি বানিয়ে নেব। আমি এই একটা একটা করে এই গোল রুটি তুলে নেব। এই যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব।
সাদা তেল মেখে নেব এই রুটিটার উপরে, আর একটু ময়দা দিয়ে দেবো। আমি আর একটা রুটি এই রুটিটার উপরে দিয়ে দেবো এভাবে। আবার আমি সাদা তেল দিয়ে দেবো এর উপরে। সাদা তেলটা ভালো করে এরকম লাগিয়ে নেব। একটু ময়দা দিয়ে দেবো আবার এরকম ছড়িয়ে সুন্দর করে। ঠিক একইভাবে আর একটা রুটিও এই রুটিটার উপরে দিয়ে দেব। আবার আর একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা ভালো করে রুটির গায়ে এভাবে মেখে দিতে হবে। আবার একটু ময়দা এরকম দিয়ে দেবো ছড়িয়ে। এখানে আর একটা রুটিও দিয়ে দিলাম, এটাই শেষ রুটি। আবার একটু সাদা তেল দিয়ে দেবো। এবার আর একটু ময়দা দিয়ে দিলাম এরকম। আর একটু ময়দা দিয়ে এবার এরকম হাত দিয়ে একটু চেপে চেপে দেব। ময়দা উপর দিয়ে আর একটু ছড়িয়ে দেব। আর এবার বেলনা দিয়ে বেলে নেব। সবগুলো রুটি একসঙ্গে বেলে নেব এভাবে। রুটিটা বানিয়ে নিয়েছি এখানে। এবার রুটিটা ভাজবো। গ্যাসের পর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার রুটিটা দিয়ে দিলাম। রুটিটাকে ভেজে নেব। দেখো রুটিগুলো ছেড়ে আসছে কিভাবে, এই দেখো সুন্দরভাবে কিন্তু রুটিগুলো এই যে ছেড়ে আসছে। এখানে আমি একটা রুটি তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের কত সুন্দর হয়েছে। দেখো কতটা পাতলা রুটি। ঠিক এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এখানে আর একটা রুটিও দেখো কত সুন্দর কাগজ রুটিগুলো দেখো বন্ধুরা, একদম কাগজের মতো রুটিগুলো।
নিচ্ছি, কাগজের মতো
তো বন্ধুরা দেখো সবগুলো রুটি এই যে আমি এখানে বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো কতটা নরম হয়েছে দেখো বন্ধুরা, কোনো বি সবজির সঙ্গে দারুণ লাগে খেতে।
রুটিগুলো কিন্তু।
আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে এরকম সহজ কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে।